তো আমি এখন ছাদে চলে এলাম যে দেখার জন্য কিসের জন্য এত লরি আসছে আমাদের বাড়িতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা একটা পুকুর ছিল, এটা এখন বন্ধ করা হচ্ছে, তার জন্য এত এত লরি দিয়ে মাটি ঢোকানো যাচ্ছে। এখনো পর্যন্ত পাঁচশো গাড়ির ওপর হয়তো মাটি ঢুকে গেছে, বাট পুকুরের এক কোণও এখনো পর্যন্ত বন্ধ করা হয়নি। তোমাদেরকে আমার বাগানটা ঘোরাই। এই যে দেখছো, এগুলো হচ্ছে সবজি গাছ, আর এই দিকে আছে আমার কিছু ফলের গাছ, আরও আছে দেখবে তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় আছে ফলের গাছ, আর এগুলো হচ্ছে আমার রোজ, আমার গোলাপ রানী, আর এই যে একটা ফলের গাছ, আর এই দিকটা হচ্ছে ফলের সেকশন, এখানে প্রত্যেকটা ফলের গাছ আছে। আর ওপরে আছে কিছু ফুলের গাছ, আর এখানে আছে কিছু ড্রাগন ফলের গাছ, কাঠগোলাপ, এটাকে রিপোর্ট করতে হবে। এদিকে আছে বাগান বিলাস, আর ওর যে হচ্ছে গাঁদা ফুল। আর এই যে আমার গ্যাডেলিয়াস এখনো ভালোভাবে হয়নি। এদিকটা অনেক গাছ লাগিয়েছিলাম, যেগুলো অনেক গাছ মারা গেছে, তার মধ্যে কিছু গাছ বেঁচে রয়েছে, কিছু কিছু ফুল হয়েছে। তোমার কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর ফুলটা হয়েছে, বেশ ভালো লাগছে। আরও এদিকে কিছু ফুল হয়েছে, এদিকে রয়েছে কিছু ফুলের গাছ, এদিকেও আছে। আর এই যে এই সবগুলো হচ্ছে ফুলের গাছ। তবে হ্যাঁ, আমার কাছে একটা দেখবে স্ট্রবেরি গাছ আছে, এই দেখো, এই হচ্ছে আমার একটা স্ট্রবেরি গাছ। আমার কাছে কিন্তু এর আগে কোনো স্ট্রবেরি গাছ ছিল না, বা আমি কোনোদিন স্ট্রবেরি গাছ লাগাইনি। আর এদিকে আমার যে গাছগুলোতে পোকা ধরে গেছে সেগুলোকে আমি আলাদা করে দিয়েছি, এগুলো হচ্ছে আমার পোকা ধরা গাছ। তো আমার বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আরও কিছু গাছের চারা করতে দিয়েছি, এই যে সেগুলো এখানে রাখা আছে। আর এই গাছগুলোই কিন্তু শেষ নয়, আরও গাছ আছে নিচেতে, চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের বড় একটা আমের গাছ, হ্যাঁ মিয়াও বলো। আর এদিকে আছে কিছু গাঁদা ফুলের গাছ, আর এদিকেও আছে গাঁদা ফুলের গাছ। আর এগুলো পেটিগুলোতে এখনো গাছ বসাবো। আর এদিকে আছে কিছু গাছ, দেখো এগুলো হচ্ছে ফলের গাছ। আর এই যে মিয়াও, আর এদিকেও বীজ বসাবো, এখানেও বীজ বসাবো। আর এটা হচ্ছে মাধবীলতা গাছ, এটা আমি চুরি করে এনেছিলাম জানো তো, স্কুল থেকে ফেরার পথে চুরি করে এনেছিলাম। শুধু শুধু এই গাছগুলোই নয়, আরো গাছ আছে, আরো দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে আছে কিছু ডালিয়া, চন্দ্রমল্লিকা, এখানে আছে গাঁদা, আর এই যে এইদিকে আছে পিটুনিয়া। খাওয়া দাওয়া করে জাস্ট বসেই ছিলাম, তখনই মা বলছে একটু লাস্সি বানিয়ে দে। তাই এই যে আমি বানাতে বসেছি লাস্সি। আমি লাস্সির মধ্যে দিয়েছি টক দই আর হালকা একটু জিরে গুঁড়ো আর বিট লবণ। ব্যাস এটা দিয়ে এটাকে ফাটবো ভালো করে, তারপর রেডি আমার লাস্সি। আমাদের শর্টকাটে লাস্সি কে কে বানাও কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আগে বানিয়ে দিই, মাকে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি তিন গ্লাস রেডি করেছি, ব্যাস আর দিও না, আর দিও না, এটাই দিন ব্যাস। লাস্সি তো হয়ে গেছে, এবার খেয়ে দেখি। দারুণ দারুণ। মা কেমন লাগছে? হয়েছে পাচ্ছ? হাই, হ্যালো, হাই বলো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বলো তো বাবু, বলে দাও, বলো মিয়াও। তো চলো আজ আসি, কাল আবার দেখা হচ্ছে, টাটা।